কিছু স্বর্ণালঙ্কার তার ব্যক্তিগত ছিল, সাবেক প্রধানমন্ত্রী ব্যক্তিগত ছিল, কিছু স্বর্ণালঙ্কার তার মানে মেয়ের ছিল, কিছু স্বর্ণালঙ্কার তার বোনের ছিল। এই বিষয় যার এইখানে আলাদা আলাদা মার্কিং করা ছিল স্বর্ণালঙ্কারগুলো। এই আমাদের অনুসন্ধান দলে যারা আছেন, অনুসন্ধানকারী কর্মকর্তা যারা রয়েছেন, তারা হচ্ছে যে এগুলি পৃথক করবেন, কার কোন অংশটুকু আছে। আমাদের অভিযোগের সাথে সংশ্লিষ্ট যে অংশগুলো থাকবে সেইগুলো এই অনুসন্ধানের সাথে সম্পৃক্ত যেগুলো, সেগুলি তারা বিবেচনা করবেন। অন্য যেগুলি আছে সেটা অন্য অনুসন্ধানের অংশ হতে পারে, বাট প্রাথমিক যার অভিযোগ, যার সম্পদ বিবরণী যাচাই করা হচ্ছে, সে তার সাথে যতটুকু সম্পৃক্ত থাকবে সেইটাই বিবেচনা করা হবে। আমরা হচ্ছে
আর ফাঁসির রায়ের সাথে সাথে সম্পদ বাজেয়াপ্তেরও নির্দেশ দিয়েছে।
সেটা সেটা ভিন্ন জিনিস, সেটা মানে আলাদা আদেশ রয়েছে। আমাদের অংশটুকু দুর্নীতি দমন কমিশন আইন ও বিধির আলোকে আমাদের অনুসন্ধান দল এই এই কার্যক্রমটি ঠিক করে বিজ্ঞ আদালতের অনুমতিক্রমে যে সিদ্ধান্ত পাওয়া যাবে সেই অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্ধারণ করার জন্যই ইনভেন্টরি করা হয়েছে এবং তার যে সম্পদ বিবরণী দাখিল করেছেন তার সাথে মিলিয়ে যাচাই করেই তার অংশটুকু নির্ধারণ করা হবে, তার জন্যই এত কার্যক্রম। এটা আমাদের, আমরা যখন সম্পদ বিবরণী যাচাই করব, যাচাইকালেই এই জিনিসটি সেখানে নির্ধারিত হবে এগুলি জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ কিনা, সেটা অনুসন্ধান দল ঠিক করবেন।
মানে দুদক এখন খুঁজতেছে যে আসলে এটা বৈধ না অবৈধ, এটা খুঁজে দেখতেছে বিষয়টাকে।
আমরা তার দাখিলকৃত সম্পদ বিবরণী যাচাই করছি। তো সম্পদ বিবরণীতে তিনি তার স্থাবর অস্থাবর সম্পদের বিস্তারিত বিবরণ দিয়েছেন। সেই বিবরণী, সেই সম্পদ বিবরণীতে এই স্বর্ণালঙ্কার আছে কি নাই সেটা আমরা দেখব। যদি সেই বিবরণীর বাইরে তার নামে সম্পদ পাওয়া যায়, আপনারা বুঝতে পারছেন যে সেটা তার জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ হিসাবে সেটা বিবেচিত হবে।